নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। পুর ভরা ঝামেলা ছাড়াই এখানে আলু পুরি রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা কিন্তু অল্প উপকরণে অল্প সময়ের মধ্যে আপনারা বাড়িতে তৈরি করে খেতে পারবেন। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি আর আলু নিয়ে নিয়েছি সেদ্ধ করা। আলুটা গ্রেটারের সাহায্যে কিন্তু সুন্দরভাবে গ্রেট করে নেব। গ্রেট করে নিলে কিন্তু আলুর কোনো রকম দানা ভাব থাকবে না। আলুটা এখানে সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি, দিয়ে হাতের সাহায্যে কিন্তু একটু সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি, কোনো দলাভাব যাতে না থাকে। জিরে দিয়ে দিলাম এখানে গোটা জিরে, ঝালের জন্য লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতন জিরের গুঁড়ো, আর নিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো স্বাদ অনুসারে চিনি দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার এখানে দুই থেকে তিন চামচ মতন রিফাইন তেল দিয়ে দেবো। পরিমাণ মতন এখানে ময়দা দিয়ে দেবো। ময়দাটা আপনারা যেমন বানাতে চান কম বেশি করে নেবেন। আগে শুকনো উপকরণগুলো হাতের সাহায্যে কিন্তু মাখিয়ে নিতে হবে। দেখুন সুন্দরভাবে এরকম কিন্তু মশটে নিতে হবে আগে প্রথমে। এরপরে অল্প অল্প জল দিয়ে কিন্তু ময়দাটা মেখে নিতে হবে। একেবারে বেশি জল দেবেন না, অনেক আলুটা নরম ছিল যেহেতু আলুর মধ্যে অনেক সময় জল ভাব থাকে। এখানে অল্প জল দিয়ে কিন্তু ময়দাটা মাখতে হবে। দেখুন সুন্দরভাবে কিন্তু এখানে মাখিয়ে নিয়েছি, কত সুন্দর মাখানো হয়ে গেছে। আপনাদের হাতে সময় বেশি থাকলে এখানে কিন্তু পাঁচ মিনিট বা দশ মিনিট রেস্টে রেখে দেবেন। এর থেকে ছোট ছোট আমি এখানে লুচি আকারে লেচি কেটে নেব। রুটির থেকে একটু ছোট আর লুচির থেকে একটু বড়। হাত দিয়ে গোল করে নেব। অল্প পরিমাণ রিফাইন তেল দিয়ে কিন্তু এখানে গোল করে বেলে নেব। আপনারা কিন্তু এইভাবে পরোটাটা তৈরি করতে পারেন, ওটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি আলু পুরিটা করে আপনাদেরকে দেখালাম। নিরামিষ দিনে একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। প্রত্যেকটা কিন্তু একইভাবে এখানে বেলে নেবো, বেশি পাতলা না, মিডিয়াম মতন কিন্তু এখানে বেলে নিয়েছি। রিফাইন তেল গরম করে নিয়েছি পরিমাণ মতন। এক এক করে কিন্তু এখানে আলু পুরিগুলো দিয়ে দেবো। দিয়ে উল্টে পাল্টে কিন্তু এখানে লাল করে ভেজে নেবো। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, প্রত্যেকটা কিন্তু এখানে ফুলে উঠবে আর খেতেও বেশ মুচমুচে হয়। হয়ে গেছে, এখানে আবার সাইড দিয়ে একটা দিয়ে দিলাম। এটা কিন্তু উল্টে পাল্টে লাল করে কিন্তু ভেজে নেব।
একবার হলেও আপনারা কিন্তু বাড়িতে তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এর সাথে আলুর দম বা আলুর তরকারি বা নিরামিষ তরকারি দিয়ে খেতেও কিন্তু দারুণ সুন্দর লাগে। দেখুন, একটা প্লেটে আমি নামিয়ে নিয়েছি, আর একটা আপনাদেরকে আমি ছিঁড়ে দেখাবো। দেখবেন কতটা সুন্দর নরম হয়েছে আর খেতেও বেশ মজার হয়েছিল। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর একবার হলেও বাড়িতে এই রেসিপিটা তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।